এই জলবদ্ধ এই পাইপ লাগিয়েছে, এই পাইপ ঢুকাই দেখেন, এই পাইপ ঢুকানোর পরে জলবদ্ধ ঠিক হচ্ছে না। আমরা এছাড়া কি করতে পারি? সিটি কর্পোরেশন
সিটি কর্পোরেশনের উদ্যোগটা কি নিচ্ছে তারা, আর কি কি বলছে আপনাদের?
ওরা বলছে এটা করছি, দেখবো, করবো।
হ্যাঁ
এখন তো মনে করেন যে অবস্থা, এই জায়গাতে একটা পাইপ টানা যায় বড় করে, তাহলে আমাদের সমস্যা থাকবে না।
হ্যাঁ,
একটু পানি হইলে, ঝড় হইলে, বৃষ্টি হইলে পানি জমে থাকে, আমরা অনেক চেষ্টা করে পানি ফালাই, লাভ হয় না। দেখা গেল আমার কষ্ট ব্যর্থ হয়ে যায়। কয়দিন ফালাবো বলেন? আমি হলাম আব্দুর রহমান, আমি জানা সত্ত্বেও আমি ঠিক দেখি না, তো আমি তো বলবো আপনারা তদন্ত করবেন, যদি কোনো তথ্য পান আমাকে জানাবেন, আপনার সাথে আমি থেকে কাজ করবো। আর হামিদ ভাই উদ্যোগে আমরা দেখা গেল এই বাজারটা ছিল অবৈধ বাজার, রাস্তাঘাটে ছিল, রাস্তাঘাটে বাজারটা ছিল, ওইভাবে মানুষ চলাফেরা অসুবিধা হইতো। ওইটা হামিদ ভাই জানানোর পর হামিদ ভাই বলছে তুমি সিটি কর্পোরেশন এটা কোনো বরাদ্দ লোক, বরাদ্দ নিয়ে সুন্দর করে এটা বিস্তৃত করে যে মানুষের সুবিধা থাকে, মানুষের আরামে বাজার করতে পারে, কোন চান্দাবাজি না করতে পারে, কেউ না দখল না করতে পারে, ঝামেলা না করতে, তুমি দেখে রাখবা। হামিদ ভাই আমরা এইসব কাজগুলো দেখে রাখি, করি। কেন করি? যে হামিদ ভাই বিনা স্বার্থে কাজ করে, কারো জায়গাগুলো কাজ করে নেই, আর এই যে নির্বাচন করতে এটা নেওয়া কাজ করে নাই, কেন উনি আগে থেকে সব কাজে জড়িত, আমাদেরকে সেবা করার জন্য, মানুষের উন্নয়ন করার জন্য, মানুষকে ভালোবাসা, মানুষকে কিভাবে উপকার করতে হয়, তার থেকে দাঁড়াইতে হলে হামিদ ভাই এটা আমাদের শিখেছে। আমরা হামিদ ভাই এসব কাজ কাম করি। আপনি বাজারে জিজ্ঞেস করতে পারেন, এবং যদি কোনো কমপ্লেন পারেন আপনি করে দিন, টিভিতে হাইলাইট করে দিন।
জলবদ্ধতা নিয়ে যে আপনাদের কতটুকু আপনারা কাজ করতে পারছেন?
জলবদ্ধ কারণে আমরা অনেক অসুবিধা আছি।
হ্যাঁ হ্যাঁ
সিটি কর্পোরেশন টোল, সিটি কর্পোরেশন কোনো মনে করেন সিটি কর্পোরেশন কোনো অফিসার নাই যে আমাদের বরাদ্দ দিবে।
হ্যাঁ
এই আশিক ভুইয়া যে ছিল উনি তো এই ব্যাপারটা দেখতে পারে।
হুম
আমাদের হামিদ ভাই নিজে অর্থ নেয় এই মোটর গুলো কিনে দিয়েছে।
হুম
আমি অনেক পানি এই জায়গাতে সুন্দর করে ফালাই দেন, এই মোটর গুলো চারটা দিয়েছে, এই মোটর গুলা কিনে দিয়েছে। এই মোটর গুলা কই আবার দেখাও, এই চারটা মোটর হামিদ ভাই কিনে দিয়েছে আমাদেরকে কাজ করার জন্য। এটা আপনি এখন দেখতেছেন, এটা 8 মাস যাবত আমরা এটা লেগে লেগে গেছি, কোনো গোলা পাচ্ছি মোটর।
যে এটা তো আমরা দেখছি যে এই জায়গায় জলবদ্ধতা দেখে বহু বছর ধরে আমরা এখানে দেখতে পাচ্ছি যে বৃষ্টি হলে, হ্যাঁ,
জি জি, আমরা 5 আগস্টের পরে আইসা হামিদ ভাই উদ্যোগে এই আমরা এই যে মোটরগুলো কিনেছি, এদের মোটরগুলো আছে,
রহমান ভাই যে 5 তারিখের পরে মোটামুটি আমাদের পাশে উনি আসতে পারতেছে, যে মামলা হামলা উনি এই একটু সমস্যা ছিল, এখন মোটামুটি ভাবে উনি আমাদের পাশে ছিল।
এই দেন আমাদের এই মোটরগুলো হামিদ ভাই এটা অর্থনয়নে কিনে পাঠাইছে। আমরা অর্থনয়ন মোটরগুলা কাজ করেছি, কাজ করে পানি যাওয়ার জায়গা নেই।
যে আশা করা যায় কি যে জলবদ্ধতা নিয়ে আপনারা কতটুকু আর কি ওই আগ্রহী আছেন যে?
আমরা বহুত চেষ্টায় আছি। আমাদের এলাকা, আমার জন্মগত এলাকার আছি, ঢাকার লোক, আমরা চাবো ওটা থাকুক, আমরা চেষ্টা করতেছি।
এর আগে আমরা অনেক মিশিং এর একটা হলো, মিশিং আনার পরেও ময়লা সাফ করছি, আন্ডারে সাফ করছি, বাইপাস লাইন লাগাইছি। এই ফোন, এই ফোন, ফোন। আর সালাম ভাই, সালাম ভাই, ওই আপনি যে আমাকে দিতে এটা বাইপাস আমাদের বাড়ির সামনে দিয়ে আমাদের আগার সাথে রোডে ঢালটা আমাদের দিকে পড়ে গেছে, তো এটা তো বন্ধ ছিল, এই পানিগুলো দিকে জমে যায়, এটা কি করা যায়?
আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাই। আচ্ছা, আমি একটু বাইরে আছি তো, সমস্যাটা বুঝতে পারছি।
হ্যাঁ, আপনি এই সাইডটা আমার এই কামটা ঠিক করে দেন। হ্যাঁ, পানি যদি না আসে এদিকে আপনি এটা আসেন। আর রাবিশটি ফালা দিয়ে, রাবিশ গুলো এখানে গেছে ফালা না, মহল্লা মুরব্বীরা সবাই দিকে বেরোয় সামনে সামনে, তারপরে একটু করে দিন এইটা ইসা, ঠিক আছে? হ্যালো হ্যালো সালাম ভাই। আলহামদুলিল্লাহ, আমি একটা কথা বলি, আমি 33 ওয়ার্ড বিএনপি সভাপতি, আমি হলাম আব্দুর রহমান। আমি জানা সত্ত্বেও আমি ঠিক দেখি না, তো আমি তো বলবোই, আপনারা তদন্ত করবেন, যদি কোনো তথ্য পান আমাকে জানাবেন, আপনার সাথে আমি থেকে কাজ করবো। আর হামিদ ভাই উদ্যোগে আমরা দেখা গেল এই বাজারটা ছিল অবৈধ বাজার, রাস্তাঘাটে ছিল, রাস্তার বাজারটা ছিল। হামিদ ভাই জানানোর পর হামিদ ভাই বলছে তুমি সিটি কর্পোরেশন এটা কোনো বরাদ্দ লোক, বরাদ্দ নিয়ে সুন্দর করে এটা বুঝতে দিতে হয় যে মানুষের সুবিধা থাকে, মানুষের আরামে বাজার করতে পারে, কোন চান্দাবাজি না করতে পারে, কেউ না দখল না করতে পারে, ঝামেলা না করতে, তুমি দেখে রাখবা। হামিদ ভাই আমরা সব কাজগুলো দেখে রাখি, করি। কেন করি? যে হামিদ ভাই বিনা স্বার্থে কাজ করে, কারো জায়গাগুলো কাজ করে নেই, আর এই যে নির্বাচন এটা নেওয়া কাজ করে নাই, কেন উনি আগে থেকে সব কাজে জড়িত, আমাদেরকে সেবা করার জন্য, মানুষের উন্নয়ন করার জন্য, মানুষকে ভালোবাসা, মানুষকে কিভাবে উপকার করতে হয়, তার থেকে দাঁড়াইতে হলে হামিদ ভাই এটা আমাদের শিখাইছে। আমরা হামিদ ভাই এসব কাজ কাম করি। আপনি বাজারে জিজ্ঞেস করতে পারেন, এবং যদি কোনো কমপ্লেন পারেন আপনি করে দিন, টিভিতে হাইলাইট করে দিন। সিটি কর্পোরেশনের কোনো মনে করেন সিটি কর্পোরেশন কোনো অফিসার নাই যেমন আমাদের বরাদ্দ দিবে, এই আশিক ভুইয়া যে ছিল উনি তো এই ব্যাপারটা দেখতে পারে। আমাদের হামিদ ভাই নিজে অর্থ নেয় এই মোটর গুলো কিনে দিয়েছে। আমি অনেক পানি এই জায়গাতে সুন্দর করে ফালাই দেয়, এই মোটর গুলো চারটা দিয়েছে, এই মোটরটা, এই মোটর গুলা কিনে দিয়েছে, এই মোটর গুলা কই আবার দেখাও, এই চারটা মোটর হামিদ ভাই কিনে দিয়েছে আমাদেরকে কাজ করার জন্য। এটা আপনারা এখন দেখতেছেন, এটা 8 মাস যাবত আমরা এটা লেগে লেগে গেছি। কোনো মোটর
যে এটা তো আমরা দেখছি যে এই জায়গার জলবদ্ধতা থেকে বহু বছর ধরে আমরা এখানে দেখতে পাচ্ছি যে বৃষ্টি হলে, হ্যাঁ,
জি আমরা 5 আগস্টের পরে আইসা আমি তো উদ্যোগে এই আমরা এই যে মোটরগুলো কিনেছি, এদের মোটরগুলো আছে আমাদের, এই মোটরগুলো হামিদ ভাই নিয়ে এটা অর্থনয়নে কিনে পাঠাইছে।
আমাদের পাশে ছিল।
আমরা অর্থনয়ন মোটরগুলা কাজ করেছি, চেষ্টা আছে। আমার তো এলাকা, আমার জন্মগত এলাকার আছে, ঢাকার লোক, আমরা চাবো এখানে থাকুক, আমরা চেষ্টা করতেছি। এর আগে আমরা অনেক মিসিং আনার পরেও ময়লা সাফ করছি, আন্ডারে সাফ করছি, বাইপাস লাইন লাগাইছি। আর সালাম ভাই, সালাম ভাই, ওই আপনি যে আমাকে দিতে এটা বাইপাস আমাদের বাড়ির সামনে দিয়ে আমাদের আগার সাথে রোডে ঢালটা আমাদের দিকে পড়ে গেছে, তো এটা তো বন্ধ ছিল, এই পানিগুলো দিকে জমে যায়, এটা কি করা যায়?
আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাই। আচ্ছা, আমি একদম বাইরে আছি তো, আপনি সমস্যাটা বুঝতে পারছেন।
হ্যাঁ, আপনি এই সাইডটা আমার এই কামটা ঠিক করে দেন। হ্যাঁ, পানি যদি না হয় এদিকে আপনি এটা আসেন। আর রাবিশটি ফালা দিয়ে, রাবিশ গুলো এখানে গেছে ফালা না, মহল্লা মুরব্বীরা সবাই দিকে বের সামনে সামনে, তারপরে একটু করে দিন এইটা ঠিক আছে।